হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। কিন্তু একটাই সমস্যা, আমি তোমাদের সঙ্গে যখনই ভয়েসে ভিডিও আপলোড করি তখনই আমার ঠান্ডা লেগে থাকে, আর আজকেও ঠান্ডা লেগে আছে, সেই কারণে গলার আওয়াজটা এরকম হচ্ছে। তো এটা অনেক, এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, মানে মানে জানুয়ারি মাসের তিন তারিখের ভিডিও, ঠিক আছে? তো ফার্স্ট জানুয়ারিতে তো মানে আমি ভিডিওটা আপলোড করতেই পারিনি তোমাদের, মানে ভিডিও আপলোড কি আমি ভিডিও করাই হয়নি, তো সেই কারণে আমার মানে আপলোড করাও হয়নি। আর এটা হলো থার্ড জানুয়ারির ভিডিও, যেদিন তো পাশে থেকে আওয়াজ আসছিলো সেগুলো তোমরা কিন্তু অ্যাভয়েড করো, কারণ আমার ছেলেরা টিভি দেখছিলো, তো আমি তা টিভি দেখছিলো আর আমি ভয়েস লাগাচ্ছিলাম, সেই কারণেই আওয়াজটা আসছে।
হ্যাঁ ডিমগুলো ছাড়াও।
যাই হোক, তো ভিডিওটা একটু দেরি হয়ে গেল দিতে। আসলে কি বলো তো, আমি ভিডিও না করতে তো আমার মনেই থাকে না, তো করার পরে আপলোড দিতে দিতে আমার পাঁচ সাত দিন লেগে যায়। দেখো এখানে ওই বাড়ির দিদিরা সবাই আমাদের বাড়ি আসবে, সেই কারণে জোগাড় যন্ত্র হচ্ছে। আর সেদিন ছিল সেদিন আমাদের খিচুড়ি হচ্ছিল। আর রান্না বান্না করার পরে দেখো সবাইকে আমি খেতে দিয়ে দিচ্ছিলাম। খাওয়া দাওয়ার পরে আসলে আমরা একটু তাড়াতাড়ি খাওয়া খেয়ে দিয়ে নিয়েছিলাম, কারণ কি আমরা এক জায়গায় ঘুরতে যাব সেই কারণে। তো দেখো আমরা রেডি হয়ে গেছি খাওয়া দাওয়ার পরে সবাই মিলে, একদম মানে আমি রেডি হয়ে গেছি, আরও সবাই রেডি হচ্ছে। তো আমরা যাব আজকে, কোথায় যাব সেটা তোমরা দেখতেই পাবে, দেখে নাও। এখানে দিদি বৃষ্টির চুলটা বেঁধে দিচ্ছে, আর এখানে সৌমি আমি সাইকেল চালাচ্ছে। কি বলছে শোনো, কি বলছে। যাই হোক, তোমাদেরকে আমি শোনাতে পারিনি কোনো কারণে, ভয়েসটা আসেনি, তো আমি পরে আবার কেটে ঠিক করতে আর পারিনি। তো যাই হোক, ও বলছিল যে আমরা কোথায় ঘুরতে যাব সে কথাটাই বলছিল। আমার ঠান্ডা লেগেছে জানো তো বন্ধুরা, সেই জন্য বারে বারে আমাকে নাক টানতে হচ্ছে। আর এখানে আমরা পুরোপুরি সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। দেখো চলে এসেছি বিড়লা মন্দির। তো মন্দিরের ভেতরে না, ভেতরের ছবিটা, ঠাকুরের ছবিটা এখানে তুলতে দেয় না, সে কারণে তোমাদেরকে ঠাকুরটা আমি দেখাতে পারিনি। মানে তুলতে দেয়, আগের বার গিয়েছিলাম তখন দিয়েছিল, এবারে দেয়নি, তো সে কারণে দেখাতে পারিনি। বাইরে বাইরে যেটুকু দেখাতে পেরেছি, ভিডিও করেছি, সেটুকুই তোমাদেরকে দেখাচ্ছি। আর আমাদের গিয়ে এ দেখো এখানে এরা সবাই ঝুলা, মানে <laughs> ঝুলাতে নয়, স্লাইড করা আছে, সেখানেই ওরা ওরা একবার নামছে একবার উঠছে। আর আমাদের না গিয়ে সন্ধে লেগে গেছিলো, আমরা বেশিক্ষণ থাকতেও পারিনি, আর বেশি ভিডিও হয়ওনি, কারণ অন্ধকারে আর ভিডিওটা কেমন হবে বলো। তারপরে আমরা সবাই বাড়ি চলে এসেছিলাম। বাড়ি চলে এসে মানে আসার পরে আর রাত্রে খাবার করতে একদমই ইচ্ছে করছিল না, সেই কারণে আমি এখানে বেগুনি ভাজবো, সেই কারণে বেগুনগুলো কেটে নিয়েছিলাম। তো বেগুনি আর মুড়ি হয়েছিল আমাদের রাত্রের খাবার, আর সেগুলোই করে নিচ্ছিলাম। আর খিচুড়িও অনেকটা ছিল, তো যে যে পেরেছে খিচুড়ি খেয়েছে, তারপরে এ আর যে যার ইচ্ছে হয়েছে সে মুড়ি খেয়েছে। বেগুনিটা সবার জন্যই করেছিলাম, তো বেশিরভাগই মুড়ি খেয়েছে। খিচুড়িটা আমাদের ফেলে দিতেই হয়েছে, কারণ অনেকটা খিচুড়ি বেঁচে গিয়েছিলো। আর এখানে দিদির দেখো আমরা বেগুনি ভাজছি, সেই কারণে দিদি বলছে কোথায় তোমাদের বেগুনি ভাজা হলো, আমাকে একটা দাও বলে এসেছে। আর আমরা এখানে ভাজছিলাম, ভাজা আমাদের মোটামুটি শেষের দিকে। তো মানে কি বলো তো, আমরা একসঙ্গে থাকলে না এতটাই আনন্দ করি, আমরা খুবই আনন্দ করি আর আমাদের ভালোও লাগে। ভাজা প্রায় শেষের দিকে, কি বলবো তোমাদেরকে, এমনিই বললাম যে ভাজা প্রায় শেষের দিকে, তখনই ভাজতে আমরা শুরু করেছি। ভাজতে আমাদের পুরো এক ঘন্টা লেগেছিলো, কারণ এক ঘন্টা থেকে বেশি হবে, কারণ অনেকগুলো বেগুনি ছিল, পুরো বড় ভবনার এক এক ভবনা হয়েছিল হয়েছিল।
नदी के बीच में कोई रास्ता होता तो हम लोग वृंदावन जल्दी पहुंच जाते।
তো ভাজা প্রায় শেষ, সবাই দেখো খাবার খাবে সেই কারণে এসেছে। আর সেদিনই আমরা কিন্তু জানতে পেরেছি যে আমার ভাগ্নেটার জন্মদিন।
हमारी गड्ढे में पैरों को भी शीतलता मिलती।
আমরা কিন্তু সারা দিনেও জানিনি, রাত্রি নটার আগে সাড়ে আটটায় আমরা জানতে পেরেছি আমার ভাগ্নের জন্মদিন। তো যাই হোক, সেরকমভাবে হয়নি একটুখানি, তারপরেই আমরা মানে সেই রাতেই আবার একটুখানি পায়েস করেছিলাম আর একটা কেক এনে এনে একটুখানি কাটা হয়েছিল, সেভাবে কিছু করা হয়নি। আর জানি না কীভাবে করবো বলো, আগে যদি জানতাম তাহলে একটুখানি সেলিব্রেট হতো, তো জানি না, যাই হোক যেটুকু হয়েছে ওইটুকুই অনেক। তো ও এখানে কেক কাটছিল।
तुम फिर से गलत हो राधा। मेरा नाम क्योंकि मैं पिछले जन्म में राम था और सभी जानते हैं कि मैं कमाल का भी योद्धा था।
তো কেক কাটার পরে দেখো আমার ছেলেটা বলছে যে ও মানে সবার কেক ওই কাটবে, ওই আগে ওই স্টার্ট করে।
प्यास नहीं।
তো কেক কাটাটা হয়ে গেছে।
क्या कहा तुमने? उसने कहा कि तुम झूठे हो, तुम कभी राम नहीं थे।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, আবার পরের কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।
राम तो योद्धा थे। बेचारे मीरा के गोपियों पर ही टिकता है।
আর আমার ঠান্ডা লেগেছে, তো সেই কারণে আমার মানে কথা বলতে একটু অসুবিধাই হচ্ছে।
मुझ पर विश्वास नहीं है। और मैंने दुर्योधन राम का रूप धरा था।
তো এরপরে আর কোনো ভিডিও করিনি, ভিডিওটা আমরা এখানেই শেষ করছি।
दुर्योधन से महारत हासिल करने के लिए मैंने ऋषि वशिष्ठ से शिक्षा।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।